গাছগুলোতে পানি দেওয়ার সময়ই একদম পাচ্ছি না, কেমন একটা অবস্থা হয়ে গেছে। গাছগুলো কিন্তু ভালো আছে, কিন্তু গাছের গোড়া একদম শুকিয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসলে গত কয়দিন এত বেশি ব্যস্ততায় গেছে, আমরা একদম গাছে পানি দেওয়ারই টাইম পাই নেই। আর এই যে দেখেন গাছগুলো কেমন হয়ে গেছে, তাই একটু ঝটপট আজকে পানি দিয়ে নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দাতে না আসলে যেন ভালোই লাগে না, গাছগুলো দেখলে চোখটা জুড়িয়ে যায়। আর যখন এরকম একটা অবস্থা দেখি তখন মনটাও খারাপ হয়ে যায়। তাই একদম তাড়াহুড়ো করে পানি নিয়ে আসলাম। গাছগুলোতে এখন একটু পানি দিয়ে দেব। সবগুলো গাছেই খুব বেশি পানি দরকার। একটা যেটা সুবিধা হয়েছে যে গাছগুলো এই বারান্দাতে আছে, সেই জন্য কিন্তু এই বারান্দার গাছগুলোতে পানি কম লাগে। যেমন পানি কিন্তু বেশ কয়েকদিন দেওয়া হয়নি, আর গাছগুলো ভালো আছে, গাছগুলো মারা যায়নি, এই একটা সুবিধা হয়েছে। আর ওই বারান্দাতে যেটা হয় সেটা হচ্ছে বৃষ্টি হলে বৃষ্টির পানি এসে গাছে লাগে এবং গাছগুলো কিন্তু তরতাজা হয়ে যায়। আর এই বারান্দার গাছগুলোতে এত বেশি পানি দরকার হয় না, তাই গাছগুলো কিন্তু সারভাইভ করছে। আমার ইনডোর প্ল্যান্টগুলোতেও বেশ কয়েকদিন হয়ে গেছে পানি দেওয়া হয়নি, তাই একটু পানি দিয়ে নিচ্ছি। এটাতে পানি দিয়েছি। এই বারান্দাতেও সেম অবস্থা, গাছের গোড়াগুলো একটু শুকিয়ে গেছে, তবে হালকা ভেজা ভেজা আছে, কারণ এই বারান্দাতে বৃষ্টি হলে কিন্তু পানি আসে। আর আরেকটা যেটা হয়, এই বারান্দাতে কাপড় এখন বেশি শুকানো হয়, এই পাশে রোদ বেশিও লাগে, এই কারণে দেখা যায় কাপড় চোপড় থাকে, পানি দেওয়া কম হয়। তো আমি এখন কাপড়গুলো এক পাশে সরিয়ে দিয়ে বাকি গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, বেশি দিব না। আর এই জবা গাছটাতে তো মাশাআল্লাহ অনেক ফুল ফোটে। এই গাছটাতে রেগুলার পানি দিলে সারা বছরই ফুল পাওয়া যায়, এটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। এখনও ওই যে কলি এসেছে, 4-5টা কলি এসেছে, আর কলিগুলো কিন্তু একদম বড় বড় হয়ে গেছে, হয়তো দুই একদিনের মধ্যেই ফুটে যাবে। এই গাছগুলোতে আসলে খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না, একটু বৃষ্টি হলেই এখানে পানি আসে, আর এই কারণে কিন্তু গাছগুলো অনেক ভালো আছে। তবে যে পাশটাতে পানি কম আসে সেই গাছগুলোতে একটু করে পানি দিয়ে নিলাম। ইনডোর যে প্লান্টগুলো ছিল সেগুলোতেও অল্প করে একটু পানি দিয়ে নিচ্ছি। এগুলোতে মাঝে মাঝে একটু করে দেওয়া হয়, তাই বেশি দিলাম না, অল্প করে দিলাম। এই গাছটাতে অল্প করে একটু পানি দিয়ে নিলাম। এই গাছগুলোতে পানি কিন্তু কম লাগে, তাই মাঝে মধ্যে দিলেই হয়। স্নেক প্ল্যান্টেও পানি খুব কম লাগে, তাই অল্প করে করে দিয়ে নিচ্ছি, বেশি পানি দেওয়ার দরকারই হয় না। মানু রান্নাঘরের কাজ টুকিটাকি করে নিচ্ছে, সে যা হাঁড়ি পাতিলগুলো আর কি মেজে নিচ্ছে, জমে ছিল অনেকগুলো হাঁড়ি পাতিল হয়ে গেছে। আসলে আমরা দুজন মিলেমিশেই কাজ করি। আমি ওদিকে কাজ করছিলাম আর এদিকে তানু কাজ করে নিচ্ছে। আর এটাই কিন্তু উচিত, সবাই মিলেমিশে কাজ করা। সংসারে হাজব্যান্ড ওয়াইফ দুজনে দুজনের পরিপূরক, সেরকম কাজে কর্মেও দুজন দুজনকে কিন্তু অনেকটা হেল্প করা উচিত।
ওইটুকু বিরিয়ানি তো হবে না।
তানু এই তো চাল ধুয়ে নিবে এখন। আমরা তো সকালে খাওয়া দাওয়া করেছি, গতকালকের বিরিয়ানি ছিল সেটা দিয়ে আমরা সকালে খেয়েছি। আর এখন তানু হচ্ছে চাল ধুয়ে নিচ্ছে দুপুরের জন্য। তানু রান্না করার জন্য মাছ এভাবে বের করে রেখেছে, রান্না করবে। আর এই ফাঁকে আমি একটু বোতলগুলো পরিষ্কার করব। মাঝে মাঝে আমি এইভাবে বোতলগুলো পরিষ্কার করে নেই। বোতল পরিষ্কার করলে কিন্তু একদম দাগগুলো একদম সুন্দর মতো চলে যায়। রেগুলার পরিষ্কার করা তাই দরকার। সবগুলো বোতলে আমি আগে এই যে ডিটারজেন্ট লিকুইড আছে, মানে আমাদের যে ডিশ cleaning লিকুইড, সেটাই আমি একটু দিয়ে নিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপরে একটু হালকা করে আমি পরিষ্কার করে নেব। এর কারণ এই জন্য আমি একটা ব্রাশও নিয়েছি, আর সেই সাথে যে নাড়াচাড়ার জন্য যে একটা লাকড়ি বা লাকুড় বলে সেটা নিয়েছি, যেন এর ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করা যায়। আর একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি, এই যে ব্রাশগুলো কিন্তু লং টাইম ইউজ না করলে বা পুরানো হলে যেটা হয় সেটা হচ্ছে, এই যে দেখেন এগুলো সব নষ্ট হয়ে গেছে। আমি জাস্ট বের করে ভাবলাম যে এগুলো একটু দিয়ে আর কি, এই যে ছোট বোতলটার ভিতরে দিয়ে আমি একটু পরিষ্কার করে নেব, কিন্তু দেখলাম যে সবগুলো এই যে একদম ঝুরঝুর করে ভিতরে পড়ে গেল, একদম সবগুলো এখানে খুলে গেছে, এখানে পুরোটা জুড়ে এরকম এগুলো ছিল। তো এরকমটা আসলে হতে পারে যে অনেক দিন পরে আছে সে কারণে, অথবা এগুলোর কোয়ালিটি এত ভালো না। তো আমি এখন অফ ক্যামেরায় সবগুলো বোতল পরিষ্কার করব এবং পরবর্তীতে কতটুকু পরিষ্কার হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি দেখাচ্ছি ভিতরে কি পরিমাণ ময়লা জমেছে, এটা কিন্তু একদম সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। এই তো সবগুলো বোতলে মোটামুটি আমার clean করার একদম শেষের দিকে। চলুন ম্যাজিক দিয়ে দেখিয়ে দেই কিভাবে আমার বোতলগুলো পরিষ্কার হয়ে গেল। এই তো ম্যাজিক দিয়ে পরিষ্কার করে নিলাম, দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম কোনো ধরনের দাগ নাই। এটা আমার অফিসের বোতল। অফিসেও আর কি দেখা যায় বেশ কিছুদিন হয়ে গেলে পানিতে একটা ময়লা, মানে বোতলে একটা দাগ পড়ে, তো সেটা পরিষ্কার করে নিয়েছি। আর যেটা দেখাইছিলাম যে নিচে কি পরিমাণ ময়লা দাগ ছিল, সবগুলো একদম অল্প কষ্টেই পরিষ্কার করে নিয়েছি। জাস্ট আমি ডিটারজেন্টটা দিয়েছি, মানে লিকুইড ডিটারজেন্ট যেটা, সেটা দিয়ে আমি একটু অল্প করে একটা ওই যে প্লেট মাজনা আছে সেটা দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে মেজে নিয়েছি। একটা ব্রাশ ছিল আর ওই লাকড়ি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, অনেক সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর যেহেতু এগুলো দিয়ে পরিষ্কার করলাম তাই এগুলো একটু এখন ধুয়ে রেখে দেবো, তুলে রাখবো। কাজ করা শেষে জিনিসগুলো কিন্তু সাথে সাথে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে রেখে দিলে কিন্তু একদম ঝামেলা কম হয়। তো সবগুলোই আমি এখন জায়গা মতো রেখে দিচ্ছি এগুলো।
পানি এরকম বোতলে ভরে হাতের কাছে না রাখলে আমার ভালোই লাগে না। আসলে আমি পানি অনেক খেতে ভালোবাসি, একটু পর পরে আমার পানি খেতে ইচ্ছে করে। আর kitchen এ এইসবভাবে পানি নিয়ে খাওয়া হয় না, এই কারণে কিন্তু আমি এরকমভাবে বোতলে করে ভরে হাতের কাছে রেখে দেই এবং আমার একটু পর পর পানি খাই। এতে আমার জন্য কিন্তু অনেক বেশি উপকার হয়। সবারই উচিত যখনই দরকার হয় তখন একটু করে পানি খাওয়া, আর প্রচুর পরিমাণ পানি খাওয়া। এখন যেহেতু গরম, তাই গরমের মধ্যে কিন্তু আমাদের সবসময়ই একটু বেশি পরিমাণ পানি খাওয়া উচিত। রাজবাড়িতে আসলে পানিতে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে পানিতে প্রচুর আয়রন এবং ময়লাও থাকে। তো আমাদের যে ভূগর্ভস্থ পানি বাসার যে মোটরে ওঠে সে পানিগুলো আসলে পান করা যায় না আয়রনের কারণে, কেমন একটা অবস্থা। তো আমরা নিচে একটা টিউবওয়েল আছে, এই এলাকার মধ্যে একটা টিউবওয়েলই সবচেয়ে ভালো, তো সেই টিউবওয়েলের পানি খাই। আর এইরকমের যে 5 লিটার, সরি এটা হচ্ছে 8 লিটারের বোতল কিনে নিয়েছি, এরকম দুইটা বোতল করে ভরে নিয়ে আসি। তো আজকে যেহেতু ছুটির দিন, সুযোগ বুঝে বোতল দুইটাই ফাঁকা হয়েছে। যে বোতলগুলো পরিষ্কার করলাম সেই বোতলগুলোতে পানি ঢেলে রাখার পরে দেখি যে বোতল মানে ফাঁকা হয়ে গেল। তো ভাবলাম তাহলে এই বোতল দুইটাও একটু পরিষ্কার করে নেই। তো একইভাবে আমি এই বোতল দুইটা পরিষ্কার করব। ভিতরে একটু করে আমি এরকম ডিশ ক্লিনারটা দিয়ে নিচ্ছি, তারপরে একটু সুন্দর করে নেড়ে চেড়ে পরিষ্কার করে নেব। তো এটা অফ ক্যামেরাতে আমি করে নিচ্ছি, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই সাথে ভিডিও পুরোটা করতে গেলে কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়, সময় বেশি লাগে। তো অফ ক্যামেরায় করে নিচ্ছি। ম্যাজিক দিয়ে যেহেতু কাজ করা শিখে গেছি, তাই ম্যাজিক দিয়ে আবার এই যে বড় বড় বোতলগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর কোনো রকম দাগ নাই, একদম সুন্দর মতো চকচকে চকচকে হয়ে গেছে। দেখাচ্ছি, এই তো দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা চাইলেই টুকিটাকি বাসার কাজগুলো করে নিতে পারি, একটু সময় বের করে এগুলো করে নিলে আমাদের জন্য কিন্তু অনেক ভালো। অনেক রকম ময়লা জীবাণু এখানে জন্মে, ব্যাকটেরিয়া হয়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তো সেগুলো কিন্তু আমরা একটু পরিষ্কার করে নিলে আমাদের স্বাস্থ্যের জন্য এগুলো ভালো। তো চেষ্টা করব আমরা এরকমভাবে একটু পরিষ্কার পরিপাটি রাখার। একটু পানি আনতে যাব, এই কারণেই ভাবলাম বোতলগুলো পরিষ্কার করে নেই। এই একটা সুযোগও হলো, বোতলগুলো আসলে সবসময় খালি থাকে না, পানি থাকেই। আজকে সুযোগ হলো, খালি হয়ে গেল। আসলে ওই বোতলগুলোতে ঢালার পরে পানি এখানে খালি হয়েছে, তো এখন পানি নিতে যাব। এখন বেসিনটা একটু পরিষ্কার করে নেব। বেসিন পরিষ্কার করার ক্ষেত্রে আমি এই যে ফিক্স জল ইউজ করি, তো ফিক্স জলটা জাস্ট একটু এখানে আমি একটু এই মাজনাতে নিয়ে নিলাম, নিয়ে পুরোটাতে একটু করে মাখিয়ে নেব। তো এভাবে মাখিয়ে নিয়ে একটু করে হালকা একটু ঘষলেই কিন্তু সবগুলো দাগ চলে যায়। আসলে বেসিন এতটা ময়লাও হয়নি, আমরা রেগুলার পরিষ্কার করি। তারপরেও কিছুটা দিন গেলে যেহেতু ছোট বাচ্চা আছে, তাপসির এখানে হাত ধয়, তারপরে ওকে মাঝে মধ্যে এখানে আমরা ব্রাশ করাই, এই কারণে কিন্তু একটু ময়লা হয়, আমাদের ইউজ করা হয়, আর ইউজ করতে করতে কিন্তু একটু ময়লা হয়ে যায়। তো সেটাই আর কি, আমি দেখেন অল্প একটু ঘষে এটা পানি দিয়ে ধুয়ে নেব, তাতে একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে।
ক্যামেরাতে আমি এই বেসিনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ম্যাজিক দিয়ে। আসলে ম্যাজিক দিয়ে কাজ করার কিন্তু মজাই অন্যরকম। আর এখন আমি পানি আনতে যাব। আসলে পানি আনতে যাওয়ার আগেই আমি এগুলো করে নিলাম। আসলে পরিষ্কার পরিপাটির কাজগুলো একসাথে না করলে হয় না। আর এই তো এখন আমি কিন্তু পানি নিয়ে চলে এসেছি আর দেখাচ্ছি বোতলগুলো কতটুকু ঝকঝকে পরিষ্কার হয়েছে। দেখেন একদম নতুনের মতো চকচক করছে। পানিতে যখন ভরা তখন কিন্তু আরো বেশি এটা বোঝা যাবে যে কতটুকু পরিষ্কার হয়েছে। আর আসলে আমি ওই কারণেই বোতলটা দেখাচ্ছি যে ভরার পরে কতটুকু clean মানে দেখাচ্ছি সেইটাই। দেখেন এখন কিন্তু একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে একদম পরিষ্কার হয়েছে। তো এভাবেই কিন্তু টুকটাক সংসারের কাজগুলো গুছিয়ে নিলে আমাদেরই ভালো। আর আজকের আবহাওয়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশি রোদও নাই, তারপরে বেশি গরমও নাই, বৃষ্টি বৃষ্টি ভাব কিন্তু বৃষ্টিও নাই। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বেশ ভালোই লেগেছে আজকে সারাটা দিন। আর এই যে আমি একটু বাইরের পরিবেশটা দেখাচ্ছি, আর এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই আমাদের ভিডিওতে যদি লাইক দিয়ে না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তানু রান্নাঘরের কাজ টুকিটাকি করে নিচ্ছে, সে যা হাঁড়ি পাতিলগুলো আর কি মেজে নিচ্ছে, জমে ছিল অনেকগুলো হাঁড়ি পাতিল হয়ে গেছে। আসলে আমরা দুজন মিলেমিশেই কাজ করি, আমি ওদিকে কাজ করছিলাম আর এদিকে তানু কাজ করে নিচ্ছে। আর এটাই কিন্তু উচিত সবাই মিলেমিশে কাজ করা, সংসারে হাজব্যান্ড ওয়াইফ দুজনে দুজনের পরিপূরক, সেরকম কাজে কর্মেও দুজন দুজনকে কিন্তু অনেকটা হেল্প করা উচিত।
ওইটুকু বিরিয়ানিতে হবে না।
তানু এই তো চাল ধুয়ে নিবে এখন। আমরা তো সকালে খাওয়া দাওয়া করেছি, গতকালকের বিরিয়ানি ছিল সেটা দিয়ে আমরা সকালে খেয়েছি। আর এখন তানু হচ্ছে চাল ধুয়ে নিচ্ছে দুপুরের জন্য।